এগুলো দেবো আমরা জমিতে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন এক একটা চারার 1 2 3 4 5টা, 1 2 3 4 5 6টা, অর্থাৎ 5টা 6টা করে ডাল বিশিষ্ট এক একটা কিন্তু চারা আছে। আর ছাদ বাগানের জন্য আমাদের এক্সট্রা চারা তৈরি করা আছে, যেগুলো ছোট, যেগুলো 3 ফিটের মধ্যে ঝোপালো চারা, এগুলো কিন্তু আমরা ছাদ বাগানে দেবো। তো দর্শক দেখতে থাকেন। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের অলরেডি কল্যাণ ভোগের চারা আজকে ডেলিভারি হচ্ছে, অনেকটি চারা যাবে। সেটা হচ্ছে আমাদের চাপাই ডিস্ট্রিক্টের মধ্যে সোনা মসজিদ এলাকায়, বর্ডার এলাকায়। আপনারা দেখতে থাকেন, আমরা আজকে কল্যাণ ভোগের চারা ডেলিভারির কিছু ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। যে চারাগুলো দেখছেন এগুলো হচ্ছে বর্তমানে সবচাইতে উপযোগী চারা, চারা রোপণের জন্য। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এখন হচ্ছে বৈশাখ মাস, বৈশাখ মাসের অলরেডি 7-8টা দিন চলে গেছে। এখন আবহাওয়াও দেখতে পাচ্ছেন বেশ একটু মেঘাচ্ছন্ন অবস্থায় আছে, আবহাওয়াও মোটামুটি ভালো। আপনারা যারা গাছ লাগাতে চান, চারা লাগাতে চান, তারা কিন্তু এখন থেকে অলরেডি চারা লাগানো শুরু করতে পারেন, কারণ এখনই উত্তম সময়। যারা চারা লাগাবো চিন্তাভাবনা করছেন, বাণিজ্যিকভাবে চাষাবাদ করব, ছাদ বাগানের চাষাবাদ করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু একটা ভালো সময় বলতে পারি। এখন থেকে শুরু করে এই 2টা মাস আপনি চারা লাগাতে পারবেন, সবচাইতে ভালো অবস্থানে যাবে এই চারাগুলো। কেননা এখন অতিবৃষ্টিও হবে না এবং অত তাপমাত্রাও অর্থাৎ রোদও থাকবে না, যার কারণে চারাগুলো দ্রুত কিন্তু আপনার ভালো মতো লেগে যাবে। আসলে চারার গঠন, চারার চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই বারবার জিজ্ঞাসা করেন যে চারা কী ধরনের চারা থাকে, কল্যাণভোগ চারাগুলো কেমন অবস্থায় পাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলোর গঠন, এ হচ্ছে চারার কোয়ালিটি। অলরেডি রেস্টে রাখার পরে কিন্তু আপনার চারা ডেলিভারি দিতে হবে, এটাই হলো বাস্তবতা। কারণ আপনার চারা যদি আপনি রেস্টে না রাখেন তাহলে পরে আপনার চারাগুলো জমিতে লাগানোর পরে চারাগুলো অলরেডি মারা যাবে, যার কারণে রেস্টে রাখাটা খুবই কিন্তু জরুরি। হ্যাঁ, চারাটা ধরো। অতএব আপনারা মনে রাখবেন। আর রেস্টের যে চারাগুলো আমরা দিব সেগুলো হয়তো বা আপনাদের দেখতে অতটা পছন্দ নাও হতে পারে, কারণ এগুলো অলরেডি আগের যে পাতাগুলো সেগুলো কিন্তু অলরেডি ঝরে যায় এবং নতুন কুশি পাতা এবং গজায়, যার কারণে রেস্টের গাছগুলো দেখতে খারাপ হলেও কিন্তু এগুলো 100% লেগে যাবে এবং দ্রুত লাগার পরেই কিন্তু গাছে জালি পাতা বের হয়ে গাছটা কিন্তু পরিপূর্ণতা চলে আসবে। তো যারা ছাদ বাগান করবেন তারা গাছ লাগানোর পূর্বে আপনারা যে জায়গাটা নির্বাচন করবেন তারা কিন্তু ওই জায়গাটাতে অবশ্যই মাদা তৈরি করে ফেলবেন। সেটা 1 সপ্তাহ 10 দিন আগে হলে সবচেয়ে ভালো। এবং ওই মাদাতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার কিন্তু ব্যবহার করবেন। অনেক ক্ষেত্রে যারা গাছ লাগান তারা আপনারা মাদা প্রথম অবস্থায় তৈরি করেন না, সাথে সাথে মাদা তৈরি করেন, গাছগুলোকে জাস্ট খালি বসিয়ে দেন, তারপরে গাছগুলোর ওইভাবে পরিচর্যা করেন না। এই ভুলটা মোটেও করবেন না। প্রথমত আপনারা 8-10 দিন আগে যদি পারেন মাদা তৈরি করবেন, মাদাতে জৈব সার দেবেন এবং যখন চারাটা স্থাপন করবেন তখন অবশ্যই মাদাতে চারাটি বসিয়ে ওখানে পর্যাপ্ত পানি দিয়ে দিবেন। এটা যেন মনে থাকে আপনাদের। সে সময়তে যদি আপনি সেচটা অর্থাৎ পানিটা ভালো পরিমাণে দিতে পারেন তাহলে পরে আপনার চারা মরার সম্ভাবনা খুবই কম। তো দর্শক, আমরা দিতে আজকে দিচ্ছি কিন্তু কল্যাণভোগ চারা। আপনারা বাংলাদেশের যে যে প্রান্তে থাকেন না কেন, আপনারা যদি কল্যাণভোগ চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ছাদ বাগান করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কল্যাণভোগের বেশ কিছু ছোট চারা আছে, এগুলো দেবো আমরা জমিতে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন এক একটা চারার 1 2 3 4 5টা, 1 2 3 4 5 6টা, অর্থাৎ 5টা 6টা করে ডাল বিশিষ্ট এক একটা কিন্তু চারা আছে। আর ছাদ বাগানের জন্য আমাদের এক্সট্রা চারা তৈরি করা আছে, যেগুলো ছোট, যেগুলো 3 ফিটের মধ্যে ঝোপালো চারা, এগুলো কিন্তু আমরা ছাদ বাগানে দেবো। তো দর্শক দেখতে থাকেন। আর আপনাদের আমি কল্যাণভোগ আমটাও এখন বর্তমানে দেখাবো যে গাছে কি পরিমাণে ধরে আছে। তো ঠিক আছে, চলুন। এই হচ্ছে কল্যাণভোগ আম, যেটা দেখতে পাচ্ছেন। আমাদের নার্সারিতে যে মাদার গাছগুলো আছে, যে গাছগুলো আগে থেকে স্থাপন করা ছিল, যেখান থেকে আমরা সায়ন সংগ্রহ করি, মূলত এই গাছগুলোতে কিছু আম অলরেডি চলে আসছে, এটাই স্বাভাবিক। যারা নার্সারি বুঝেন, যারা আম বুঝেন, তারা অবশ্যই জানবেন এগুলোর মধ্যে অলরেডি আম আছে, আম চলে আসছে। আর আলহামদুলিল্লাহ এগুলো থেকে কিন্তু আমরা সায়ন সংগ্রহ করে আবার চারা তৈরি করে থাকি। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে, আমাদের অবশ্যই অনুপ্রেরণা যোগাবেন, আমরা যেন ভবিষ্যতে আপনাদের ভালো মানের চারা দিতে পারি। আরেকটা দর্শক, আমরা শুধু কল্যাণ ভোগ না, বাংলাদেশের সকল ধরনের আমের চারা, ফলের চারা কিন্তু দিয়ে থাকি। Best season of the year, এখন অলরেডি চারা লাগানোর কিন্তু উত্তম সময়। বাংলাদেশে এই আবহাওয়াতে চারা সবচেয়ে ভালো হয়। আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের চারা, যে চারা আপনার তৈরি লাগাতে চাচ্ছেন, যে আমি লাগাতে চাচ্ছেন, আপনারা কিন্তু দ্রুত চারাগুলো লাগানোর চেষ্টা করবেন। কল্যাণভোগ আম কিন্তু বছরে দুইবার হয়। এটা আমরা এই সিজনে কিছু আম রেখেছি, আবার এই গাছেই আবার কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা ছোট্ট একটি গাছ, আমরা আসলে এই গাছগুলো থেকে সায়ন সংগ্রহ করি, এটাকে মাতৃগাছ বলি আমরা। তারপরও আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমগুলোর গঠনগুলো কেমন, আমগুলো সাইজ কালার কেমন হয়, এগুলো দেখার চেষ্টা করছি আপনাদের। এটা হচ্ছে সেম হিমসাগরের আপডেট ভ্যারাইটি। দর্শক আপনারা দেখছেন এটা হচ্ছে একেবারে হিমসাগরের মতো। আমাদের চাপাই ডিস্ট্রিক্টে যে খুবই নামকরা একটা হিমসাগর আছে, সেম ভ্যারাইটি হিমসাগরের যেমন মাথার অংশটা একটু হালকা কালার আসে, ঠিক ওরকম মনে হচ্ছে কি কালার আসতে লেগেছে। দর্শক আপনারা কিন্তু এটা দেখছেন যে আমটি, এটা কিন্তু অনেক দেরি করে পাকবে, এটা মনে রাখবেন, এটা কিন্তু পাকবে অনেক দেরিতে। আমাদের দিকে জুন থেকে আমগুলো হারভেস্ট শুরু হয়। এই আমটা মূলত জুনের পরে জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে কিন্তু হারভেস্ট হবে, অর্থাৎ এটা শেষ সময়ের মধ্যে কিন্তু হারভেস্ট হবে। এবং আমরা যে গাছ দেখছেন এখন, যেগুলোতে মুকুল নেই, যেগুলো মুকুল ছাড়া আছে, এগুলো কিন্তু আল্লাহর রহমতে আবার কিন্তু মুকুল আসা শুরু করবে, সেটা হচ্ছে জুনের পরপরই।
দর্শক, আমি আপনাদের একটু নার্সারিটা ঘুরে ফিরে দেখাই। যত দেখবেন নার্সারিটা আমাদের চারিদিকে শুধু ফলেরই গাছ। এটা হচ্ছে ছোট্ট একটা বাউন্ডারি। আমাদের যে নার্সারিগুলো আছে, একটা না বেশ কিছু নার্সারি আছে, এটা হচ্ছে তার একটি অংশ। যদিও আমাদের নার্সারিতে 1 2 3 4 5 নাম্বারিং আছে, তারপরেও এটা মোটামুটি বড় নয়, এটা ছোট ছোট আকারেই আছে। আপনারা যে ছোট চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেয়ারার চারা। বাংলাদেশে যে যে প্রান্তে থাকেন না কেন, আপনারা যেখান থেকে হোক আপনারা আমাদের কাছ থেকে কিন্তু সকল ধরনের চারা কিন্তু নিতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আমাদের কাছে যে জাতটি আপনাদের দিব সেটা কিন্তু 100% কিন্তু অবশ্যই পিওর চারা হবে। এ হচ্ছে আমাদের নার্সারির একটা প্যাটার্ন, আপনাদের দেখানোর চেষ্টা করছি শুধুমাত্র। আপনার কাছে যে আমগুলো দেখছেন খুবই খুবই ভালো মানের আম। এটা হচ্ছে গৌড়মতি। আসলে আমাদের নার্সারিতে বেশ কিছু মাদার গাছ থাকে যেটা সাইন সংগ্রহ করার ক্ষেত্রে কাজে লাগে, আর এই সুবাদেই মনে করো নার্সারি ঘুরতে ফিরতেও ভালো লাগে। প্রকৃতির মধ্যে থাকতে কার না ভালো লাগে, আবার সেটা যদি হয় চাঁপাইনবাবগঞ্জের আমের নার্সারি, আমের জগৎ, সেটা তো মনে করলেন বলাই বাহুল্য, সেটা তো আর কিছু বলার অপেক্ষা থাকে না। তো দর্শক, আমি আপনাদের ছোট্ট কয়েকটা কথা বলে কিন্তু শেষ করতে চাচ্ছি। আসলে চারা এবং গাছ শুধু রোপণ করলেই হবে না, এগুলো কিন্তু পূর্ণ পরিচর্যা করার প্রয়োজন। আপনারা যারা বাগান করতে চান, যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান, তারা অবশ্যই কিন্তু এর পরিচর্যাটার দিকে খেয়াল রাখবেন। দর্শক, কষ্ট না করলে কিন্তু কেষ্ট মেলে না, এটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবেন। আর আপনি যদি যত্ন না নেন তাহলে কিন্তু রত্ন পাবেন না। অতএব পরিচর্যা মাস্ট বি। আর এই পরিচর্যা বিষয়ে আপনাদের যে কোনো পরামর্শ চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই অবশ্যই আপনাদের সাথে আছি, থাকব এবং আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নার্সারি প্রয়োজন হলে একবার ভিজিট করে যাবেন, ঘুরে যাবেন। আলহামদুলিল্লাহ, আমি বলতে পারি আপনাদের বাংলাদেশে যেখানেই থাকেন না কেন আপনাদের ভালো লাগবে। অবশ্যই অবশ্যই দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।